হেনা, আমি অফিসে গেলাম।
অফিসে যাচ্ছ যাও, তো আমি কি করব?
তুমি এভাবে কথা বলছো কেন?
আমি তো ভালোভাবেই বলছি। তোমাকে ভালো না লাগলে আমি কি করব?
রোজ রোজ এই অশান্তি আর ভালো লাগে না। মা, আমি অফিসে গেলাম।
কয়দিন ধরে ভাবছি তোরে একটা কথা বলবো।
কি কথা কইবা কও?
তোমার বউ তুমি অফিস যাওয়ার পরপর বের হয়ে যায়, কোথায় যাই না যাই কিছুই বলে না। কি বৌমা, আজ আবার কোথাও যাবে নাকি? হ্যাঁ মা, আজ একটু মার্কেটে যাব।
এ লোকে বলে পরকিয়া, আমি বলি পিরিতি, মজিলে এমন প্রেমে যত খুশি ফাও খাবি। ওহ মেরি জান, আসতে একটু দেরি হয়ে গেল, তুমি কিছু মনে করো না।
তোমার আর ঢং করতে হবে না।
হেনা, আমাকে আর বাহিরে বাহিরে প্রেম করতে ভালো লাগে না। চলো আজকে আমার বাসায় যাই।
তোমার বেডরুম কি সুন্দর।
ঠিক তোমার মতোই সুন্দর।
বুলেট, চলো আমরা বিয়ে করে ফেলি।
তাহলে তোমার জামাইয়ের কি হবে?
ওরে আমি ডিভোর্স দিয়ে দিব।
চলো আমরা এখন মাস্তি করি। হেনা, আমি তোমাকে অনেক ভালোবাসি। চলো তোমায় বাসায় রেখে আসি।
বুলেট, সাগরের সাথে সংসার করতে আর ভালো লাগে না। আমি শুধু তোমাকেই চাই।
তুমি এত ব্যস্ত হইছে কেন? কি রে, হেনার সাথে পোলাটা কে? আজকে বাসায় আসুক, ওর বাঙ্গি ফাটাবনি। কি রে, তোর লগে ওই পোলাটা কেডা? আর তার লগে কিসের এত ঢলাঢলি?
খবরদার, ওরে নিয়ে একটা বাজে কথা বলবে না। তাছাড়া ও আমারে অনেক ভালোবাসে।
এই জন্যই তো কই, দিন দিন তোর ব্যবহার এত খারাপ হইল কেন?
ব্যবহারে দেখছ কি?
ইস শালির বেটি, আজকে তোরে আমি ভালোবাসা দিতাছি, খাড়া। তুই আজকেই আমার বাড়ি থেকে বেরিয়ে যাব।
তুই আমার গায়ে হাত দিবি না। আমি তোর মতো ঢ্যামনার ভাত খাবো না।
কি করলু শালি, আমি ঢ্যাম না? তুই এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, তুই আর কোনোদিন আমার সামনে আসবো না। হেনা, এ অসময়ে তুমি এখানে কেন?
আমার স্বামী তোমাকে আর আমাকে একসাথে দেখে ফেলেছে। ও আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। চলো আমরা এখন বিয়ে করে ফেলি।
অসম্ভব, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
কেন, তুমি না আমাকে অনেক ভালোবাসো?
আমি শুধু তোমার সাথে এনজয় করেছি। আমি এত পাগল না যে একটা বিবাহিত মেয়েকে বিয়ে করব।
বুলেট, তুমি এভাবে কথা বলো না, তাহলে আমার মরে যাওয়া ছাড়া কোনো গতি থাকবে না।
আজ তুমি তোমার স্বামীকে ছেড়ে দিয়েছো, কাল তুমি আমাকে ছেড়ে আরেকজনের কাছে চলে যাবে। তোমার মতো মেয়েদের সাথে শুধু টাইম পাস করা যায়, বিয়ে করা যায় না। দয়া করে তুমি আর আমার সাথে কোনো যোগাযোগ করো না।
আমি তোমাকে বিশ্বাস করে খুব ভুল করেছি। কি হবে এখন আমার? আমি এখন কি নিয়ে বাঁচব? বন্ধুরা, আপনারা কেউ আমার মতো ভুল করে একটা সোনার সংসার নষ্ট করবেন না।